বন্ধুরা, আজকে Mulor porota বানাবো, সেই জন্য ওই যে মুলোগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে স্ট্যাপারে একটু ঘষে নেব। এই যে মুলোগুলো এভাবে একটু ঘষে নেব। আমার এটা কোরানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নুন দিয়ে মেখে নেব। নুন দিয়ে মেখে নিলেই দেখবে বন্ধু, মুলোটা দিয়ে অনেক জল বেরিয়েছে। এই জলগুলো সব চিপে ফেলে দিতে হবে। জল শুদ্ধ যদি ময়দা মাখা যায় তাহলে কিন্তু ময়দাটা শক্ত হবে না। এই যে আমি নুন দিয়ে মেখে নিলাম। এবার এটা দিয়ে অনেক জল বেরিয়েছে, এই জলটা আমি ফেলে দেব। মুলোর জলটা আমি ফেলে দিয়েছি। এবার এটার মধ্যে একটু মশলা দিয়ে মেখে নেব। তার জন্য এই যে গোটা জিরে, মৌরি, ধনে আর গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা, এটাকে শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে এই মশলাটা দিয়ে এটা মেখে নেব। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে মেখে নেব। একটু ধনে পাতা কুচি দিলাম। ভালো করে মুলোটাকে এবার মেখে নেব। এবার এর মধ্যে একটু আটা দিয়ে দেব, একটু ময়দা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। ময়দার ডোটা মাখা রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে একটু তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আমার এই লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলো বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার অল্প তেল দিয়ে ভেজে নেব। দেখো পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর নরম হয়েছে পরোটাগুলো। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দিও।